মাত্র ২মিনিটে কালো কুচকুচে হাত, পা, গলা, ঘাড়ের ও বগলের কালো দাগ ছোপ খুব সহজে দূর করুন মাত্র এই কয়েকটি উপাদান দিয়ে। এটি একবার ব্যবহার করলে বহু বছরের ধরে জমে থাকা কালো ঘাড় ও হাত পায়ের কনুইয়ের কালো দাগ ছোপ খুব সহজে দূর হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যেয়ে মেনিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। বিনা খরচায় বিনা কষ্টে খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করে নিতে পারবেন। ম্যাজিক্যাল রেমেডি আপনার ত্বকে ব্যবহার করার সাথে সাথে ত্বকে যেখানে ঘষা দেবেন সেখানেই সাদা ধবধবে হয়ে যাবে। আপনার জীবনে পার্লারে যে টাকা খরচা করে ব্লিচ, ফেসিয়াল, মেনিকিউর, পেডিকিউর কোনো কিছুই করা লাগবে না। এটি ত্বকে ব্যবহার করলে আপনার হাত, পা, গলা, ঘাড় ও মুখ এতটাই ফর্সা হবে যে আপনি নিজেই অবাক হবেন। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে ১ চামচ পরিমাণ চিনি। চিনিকে বলা হয় ন্যাচারাল স্ক্রাব। এটি ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগছোপ দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে টুথপেস্ট। এখানে আধা চামচ পরিমাণ টুথপেস্ট নিয়ে নিচ্ছি। টুথপেস্ট ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগছোপ দূর করতে সাহায্য করে। এরপর আমাদের লাগবে ১ চামচ পরিমাণ বেকিং সোডা। বেকিং সোডা ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে যে কোনো কালো দাগ দূর করতে সাহায্য করে। এখন এর সাথে আমাদের মেশাতে হবে লেবু। এখানে অর্ধেক লেবু কষলিয়ে খুব ভালোভাবে রস বাইর করে নিতে হবে। লেবু আমাদের ত্বকের গভীর থেকে ময়লা, কালো দাগ ছোপ খুব সহজে দূর করে দেয়। লেবু ন্যাচারাল ব্লিচিং হিসাবে কাজ করে। এতে করে ত্বক ইনস্ট্যান্টলি উজ্জ্বল ফর্সা হয়। এখন সবগুলো উপাদান একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, যাতে করে একটি আরেকটির সাথে খুব ভালোভাবে মিশে যায়। ব্যাস, তৈরি হয়ে গেছে ম্যাজিক্যাল এই রেমেডি। এখন বলে দিব এই রেমেডি কিভাবে ব্যবহার করবেন। এই রেমেডি গোসলের আগে একটি ব্রাশের সাহায্যে সমস্ত হাত, পা, মুখ ও গলায় দিয়ে নেবেন। এরপর এটি আপনারা খুব ভালোভাবে মাসাজ করবেন। এটি ২ থেকে ৩ মিনিট লেবুর খোসা দিয়ে মাসাজ করে নেবেন। এতে করে ত্বক ভিতর থেকে ময়লা, কালো দাগ ছোপ, যে কোনো কালো দাগ এক নিমিষেই দূর হয়ে যাবে। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বক হয়ে যাবে উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আপনার ত্বকের কাছে জাপানিজরাও ফেল হয়ে যাবে। এই রেমেডি আপনারা সপ্তাহে অন্তত ২ বার ব্যবহার করবেন। আর এটি ব্যবহার করার পর দেখবেন আপনার ত্বক জ্বলজ্বল করবে। আপনি জীবনে পার্লারের নামও ভুলে যাবেন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানাবো। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে রাখুন। সবাইকে ধন্যবাদ।